আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে একটা 2 কাঠার বাড়ি আপনাদেরকে আজকে দেখাইবো। এই যে দেখেন, এই যে এটা হলো বাড়ি, এটা হলো বাড়ি। ভিতরে ঢুকবো একটু পরে। এই যে দেখেন, এদিক দিয়ে মেল কারখানার অভাব নাই। এই যে বাড়ি ঘর, এই যে রাইজার, বৈধ গ্যাস আছে, 2 ডাবল বৈধ গ্যাস আছে। রুম কয়টা? এই যে দেখেন বাড়ি, 3000 টাকা করে ভাড়া না? 3000 টাকা করে রুম ভাড়া। রুম আছে 7টা, জমির পরিমাণ 2 কাঠা। এই দেখেন অবস্থা। এই যে গ্যাস, 2 ডাবল গ্যাস আছে, বৈধ গ্যাস। এগুলো সবাই ভাড়া থাকে। 2টা টয়লেট আছে। এই যে গোসলখানা, এই যে গোসলখানা, ঠিক আছে। বাড়িটা হলো এইটা, এইটা বাড়ি। 7টা রুম আছে, 7টা রুম সহকারে 2 কাঠা জমি। আসেন, এই যে দেখেন,
বামে যাইতে দেখবেন।
এই যে এদিকে একটা রাস্তা আছে, এটা হলো বাড়ি। বাড়ি হলো এটা, এই যে দেখেন সীমানা। আর এই দিক দিয়েও রাস্তা আছে, এদিকেই আছে। দেখেন বাড়িঘর, বাড়িঘরের অভাব নেই। এই যে দেখেন, এই যে পাশে বিশাল বড় গার্মেন্টস, এই যে দেখেন, এই যে এটা বিশাল বড় গার্মেন্টস। এই দেখেন, গাছের লেগে দেখা যাইতেছে না, গাছগুলোর লেগে দেখা যাইতেছে না। এই যে গার্মেন্টস, এই দেখেন। আপনারা আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটা একটু বড় হইব, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে বাড়ি, এই যে এটা 10-12 ফিটের একটা রাস্তা। আপনাদেরকে গার্মেন্টস ফ্যাক্টরি দেখাই দিব। অনেক গার্মেন্টস এই জায়গায়, এই জায়গায় গার্মেন্টসের অভাব নেই। মনে হয় যে একই জায়গায় প্রায় 20-25টা গার্মেন্টস। 2 কাঠা জমি, 7টা রুম করা আছে, 21,000 টাকা ভাড়া আসে, 2 ডাবল গ্যাস আছে, একদম বৈধ গ্যাস। এই দেখেন সামনে মনে করেন যে কারখানা, এই যে কারখানা, এই যে বাড়ি ঘর।
আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, কারণ আমি এডিট করি না, একদম সরাসরি করে ভিডিও করে ছাইড়া দিই। দেখেন অবস্থান, এটা হলো রাস্তা। এই যে এটা একটা গার্মেন্টস, এই যে বাড়ি, খুবই ঘনবসতি এলাকা। এটাও একটা কারখানা, খুবই ঘনবসতি এলাকা। এনে রুম ভাড়া সবসময় রুম ভাড়া থাকে, কারণ এনে মেল কারখানার অভাব নাই, ফ্যাক্টরি আছে অনেক। এর জন্য প্রতি মুহূর্তেই মনে করেন যে ঘর ভাড়া দেওয়া যায়। এই দেখেন বাড়ি ঘর, এই দিন একটা তিন রাস্তার মোড়, এই দিকেও দিয়ে আপনি চলে যেতে পারবেন, এই দিক দিয়েও বাইরে হতে পারবেন মেন রোডে, এই দিক দিয়েও মেন রোডে যাওয়া হবে। এই যে দেখেন আমরা বাড়ি থেকে হাইটে আসলাম রাস্তা দিয়ে, 2 মিনিটের ভিতরে একদম মনে করেন যে 30 ফিট রাস্তার ভিতরে চলে আসতে পারবে। এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এনে ফ্যাক্টরির কোনো অভাব নেই। বাড়ির থেকে 2-3 মিনিটের ভিতরে ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। উপর দিয়ে উড়াই দে। এই সোজা যাইব না, সামনে সোজা একটু গেলে পরে main gate, Dhaka Mymensingh highway হইতাছে এই সামনে, এই যে এই সামনে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
যে বাড়িটা আমরা দেখলাম, এই বাড়িটির মূল্য একদম মালিক রেট 45 লক্ষ টাকা, ফিস 45 লক্ষ টাকা। এই টাকা হলে পরে যোগাযোগ করবেন, আর যদি দাম কমাইতে চান তাহলে যোগাযোগ করার দরকার নেই ভাই। এই যে দেখেন, এই যে আমরা ময়মনসিংহ হাইওয়ে এসে উঠছি, এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। এই যে বাস চলতেছে দেখেন, এই যে বিল্ডিংটি একদম মেন রোডে।